আমাদের বাংলার ফুটবলে হচ্ছে, ধারাবাহিকতা আমরা রাখতে পারি না। আমরা একদিন ভালো খেলি তো চার দিন খারাপ খেলে নিই। এই ব্যাপারটা থেকে যতক্ষণ না মুক্ত হতে পারবে ততক্ষণ তুমি কিছু করতে পারবে। তারপর রাইট ব্যাক আমাদের অজিতকে বলবো, একটা উইঙ্গারকে এত জায়গা দেবে না কেউ, কেউ দেবে না। এত ফাঁকা জায়গা ছেড়ে দিচ্ছে, ও যখন কাট করে ভেতরে ঢুকছে তখনও ওকে ক্লোজ করছে না। এই জায়গাটা আমার মনে হয় সেকেন্ড হাফের শুরুতেই অজিতকে যদি ড্রপ করে ওখানে যদি উনি নরেশকে আনতেন ভালো হতো। যাই হোক, দেখো হার থেকে তো শিক্ষা হয়। আমাদের টিম আজকে খুবই খারাপ খেলেছে, বিশেষ করে ডিফেন্সিভ ল্যাপসেসটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। চারজন বিদেশির সাথে দুজন বিদেশি, এই তফাৎটাও কিন্তু চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে।
আপনারা সেমিফাইনালে ইস্টবেঙ্গলের মতো টিমকে হারিয়েছিলেন। মোহনবাগান প্রেসিডেন্ট খেলা দেখতে এসে বলে গেছেন যে ওরা আজকে যারা হেরে গেল ওরা বোধহয় কোনো ভালো রেফারি কোনো কিছু ম্যানেজ করতে পারেনি, কারণ আগের দিন ওরা একটা দল ডায়মন্ড হারবারের কাছে হেরে এইসব অভিযোগ তুলেছে। তো আমার মনে হলো আজকে ডায়মন্ড হারবার ভালো রেফারি কোনো পাইনি।
দেখো, রেফারি নিয়ে আমি কোনোদিনই কোনো কথা বলতে চাই না। আমাদের জয়টাকে, সেমিফাইনালের জয়টাকে খাটো করার জন্য এই কথাগুলো যারা বলেছে তারাই উত্তরটা দিতে পারে। আমরা যদি রেফারি গট আপ করেই ফাইনালে চলে আসতে পারতাম, তাহলে আজকে কেন ছগোল খেলাম, ঠিক কি না?
হালকা নামার দিকেও যাবে। এটাও নেবো আর।
এটা তোমাদের মাথায় রাখতে হবে। সুতরাং এইসব বিতর্কে আমি যেতে চাই না। বাংলায় একটা কথা আছে না, নাচতে না জানলে উঠোনের দোষ, সেটাই কিন্তু এখানে সবচাইতে প্রযোজ্য।